ভারতের বোলাররাই অর্ধেক কাজ সেরে রেখেছিলেন। এশিয়া কাপ টি-20-র ম্যাচে পাকিস্তানকে তারা আটকে দেন মাত্র 127 রানে। ছোট লক্ষ্য তাড়া করতে তেমন বেগ পেতে হয়নি সূর্যকুমার যাদবদের দলকে। হাই ভোল্টেজ লড়াইকে এক পেশে বানিয়ে ভারত জিতেছে 7 উইকেট আর 25 বল হাতে রেখে। টানা দ্বিতীয় ম্যাচে বড় জয়ে সুপার ফোরে এক পা দিয়ে রেখেছে ভারত। 128 রানের লক্ষ্য ভারতকে পজিটিভ শুরু এনে দেন অভিষেক শর্মা। শুভমান গিল 7 বলে 10 করে ফিরল অভিষেকের ব্যাট। পাওয়ার প্লের 6 ওভারে 61 রান তোলে ভারত। 13 বলে 31 রান করেন অভিষেক। এরপর তিলক ভার্মা বল সমান 31 রান করে দিয়ে যান। সূর্য 37 বলে 47 আর শিভাম দুবে 7 বলে অপরাজিত 10 রানের দলকে জিতেই মাঠ ছাড়েন। ভারতের 3টি উইকেট নেন সাইম আয়ুব। এর আগে ভারতের বোলিং তোপে 97 রানে নেই 8 উইকেট। পাকিস্তানের জন্য যেন 100 করাই কঠিন হয়ে গিয়েছিল। তবে শেষ দিকে এসে শাহিন শাহ আফ্রিদির ঝড়ে মোটামুটি সম্মানজনক একটা সংগ্রহ দাঁড় করিয়েছে পাকিস্তান। 9 উইকেটে পাকিস্তান তোলে 127 রান।
বসত বাড়ির প্রয়োজনে গভীর থেকে পানি আনে। আরএফএল সেরা পাম্প, সবাই তো সেটা জানে। অন করলেই পানির তুফান, আরএফএল, আরএফএল পাম্প, ঝামেলার অবসান। আরএফএল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে 100% কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির ফ্লো। RFL water pump, on করলেই পানির তুফান।